এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা ফুল। নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে এই যে দেখুন বন্ধুরা, নিয়ে চলে এসেছি একদম একটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি। এই যে দেখুন, এখানে আমি একশো গ্রাম মতো কাঁচা চিড়ে নিয়েছি। এটা পাতা চিড়ে দেখুন। আজকে এই চিড়ে দিয়েই একদম একটা ইভিনিং স্ন্যাক্স তৈরি করব। গরম একদম ফুটন্ত তেলের মধ্যে এই চিড়ে দিয়ে একটা একদম খুব সুন্দর একটা নাস্তা তৈরি হবে, যেটা সন্ধ্যায় চায়ের সঙ্গে খেতে অসাধারণ টেস্টি লাগবে, কিংবা সকালে ব্রেকফাস্টেও খাওয়া যাবে খুব সুন্দর। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের ভালোই লাগবে। আমি এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে একদম চলে এসেছি। বেশ কয়েকটা কারি পাতা নিয়ে নিয়েছি। কারি পাতাগুলো পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি যাতে জলটা একদম শুকিয়ে যায়। আমি এবার প্রথমে উনানটা জ্বালিয়ে নেব। উনান জ্বালিয়ে কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। খুব বেশি তেল লাগবে না, অল্প তেলের মধ্যেই ভাজা হবে খুব সুন্দর করে একদম। তেলটা গরম করব, একদম হাই হিটে গরম করব না, লো টু মিডিয়াম মতো থাকবে, এরকমই হিটে গরম হবে। তেলটা গরম হয়েছে একদম, কিন্তু খুব বেশি গরম হয়নি। এবার দিয়ে দেবো চিড়ে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়ে গেল একদম তাড়াতাড়ি করে পুরো। আমি কড়াইটা একটু নামাবো, নামিয়ে ছাঁকবো। তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। কেমন একদম পুরো ফুলে উঠছে দেখুন বন্ধুরা চিড়েগুলো। আর অল্প তেলের মধ্যে একদম খুব সহজে আর তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে। এবার ছেঁকে নিতে হচ্ছে। ভালো করে তেলটা একদম ঝরিয়ে নেব।
আমি এইভাবে সমস্ত চিড়েগুলো একদম ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একশো গ্রাম চিড়েতে কতটা হয়েছে ভাজা। চিড়ে ভাজা হয়ে গেছে। এখানে আমি চিনে বাদাম নিয়ে নিয়েছি, চিনে বাদামটা ভেজে নেব। চিনে বাদামটা ভাজার জন্য তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে, তবে ভাজাটা খুব ভালো করে হবে। বাদামগুলো খুব সুন্দর একদম ভাজা হয়ে গেছে। এবার তুলে ছেঁকে নিচ্ছি। কড়াইটা নামিয়ে নেবো, না হলে পুড়ে যাবে। আমি কারি পাতাগুলো আগে থাকতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জলটা শুকিয়ে নিয়েছি। কারি পাতাগুলো ভাজার সময় কিন্তু একটু সাবধানে ভাজতে হবে, এগুলো প্রচুর ফাটে দেওয়ার সঙ্গে সঙ্গে। দেখুন একদম ভালো করে ভেজে নিয়েছি, তেলটা ঝরিয়ে নিচ্ছি। আমি এখানে বেশ কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, ভেজে নেব। শুকনো লঙ্কাগুলোও ভাজা হয়ে গেছে, সব তুলে নিচ্ছি। এবার একটা বিশেষ মশলা দিয়ে একদম মাখাবো, যেটার জন্য টেস্টটা আরো খুবই সুন্দর হবে।
এটার জন্য একটা ভাজা মশলা যেটা তৈরি করব, এখানে সব কিছু একসঙ্গে নিয়ে নেব। এটা দেখুন বন্ধুরা, চিনি গুঁড়ো। আমি একটা আলাদা বাটির মধ্যে সব কিছু মিশিয়ে নিচ্ছি। চাট মশলা, এখানে আছে লঙ্কা গুঁড়ো, আমি এখানে এক চামচের মতো লঙ্কা নিয়ে এসেছি, দিলাম। এখান থেকে দিয়ে দেব বিট লবণ। চাট মশলার মধ্যেও লবণ থাকে, তাই অল্প পরিমাণেই বিট লবণ দিলাম। এমনি লবণ একটু, একদম অল্প করে। এবার সব কিছু একদম ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে এবার বাদাম ভাজাগুলো দিয়ে দেবো। এর মধ্যে দেখুন বন্ধুরা, একদম তেল দেখুন একটুকুও নেই, মানে তেলটা একদম অল্প করে তেল দিয়েছিলাম, কড়াইতে তেল আছে, তার মধ্যে চিড়েটা দেখুন একদম শুকনো শুকনো লাগছে। বাদাম ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে কারি পাতাগুলো দিয়ে দেবো। কারি পাতাগুলো সবসময় আগে একদম অনেকটা আগে ধুয়ে নেবেন, তাহলে জলটা একদম পুরো শুকনো হয়ে যাবে, না হলে কিন্তু শুকনো থাকবে। এখানে বেশ কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, দিয়ে দেবো। এবার এই যে মশলাটা আমি এর মধ্যে অল্প অল্প করে ছিটিয়ে দেবো আর একটু করে নাড়তে থাকবো। অল্প করে দিলাম। এবার সব কিছু ভালো করে মেশাবো। এবার আরও একটু দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, একদম পুরো টেস্টি একদম হয়ে গেছে। এই যে নাস্তা, চিড়ের নাস্তা, অসাধারণ টেস্ট লাগে কিন্তু খেতে। আমি একটু খেয়ে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে খেতে আর কতটা ক্রিস্পি হয়েছে।
এর আওয়াজটা আপনারা পাচ্ছেন অবশ্যই কতটা ক্রিস্পি হয়েছে। মানে ইভিনিং স্ন্যাক্সের জন্য একদম পুরো এটা কিন্তু একদম পুরো ঠিক আছে। আর লঙ্কাটা আপনারা চাইলে শুকনো লঙ্কার ভাজা খেতে পারেন, না চাইলেও না খেতে পারেন। তবে এর সঙ্গে শুকনো লঙ্কা আরও কামড় দিলে আরও টেস্টি লাগবে। খুব মুচমুচে। এবার দেখুন এই যে হাতের মধ্যে নিয়ে আমি দেখুন, দেখেছেন কতটা একদম ক্রিস্পি। আপনারা প্লিজ যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। চায়ের সঙ্গে কিংবা এক সন্ধ্যার সময় সবাই বসে আড্ডা দিতে দিতে খাওয়া খুব মজা। বা কেউ বাড়িতে এলে হঠাৎ করেই একদম বানিয়ে দিতে পারবেন খুব কম সময়ের মধ্যে, আর খুব জলদি হবে একদম। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে please please Puja kitchen vlog চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে।